জয়, তুমি কিছু বলতে চাও?
আমি বাল বলবো।
खैर शुरू करते हैं बिना किसी बकचोदी के।
জয়, তুমি কিছু বলতে চাও?
আমি বাল বলবো। আমার আজকে হামস্টারে টাকা ঢুকবে, আমি পুরো কোটিপতি হবো।
पैसा ही पैसा होगा।
Hey guys, তো আমরা চলে এসেছি নবপল্লী। এখানে জল রাস্তার ধারে ধারে চলে এসছে, কদিন পরে হয়তো ধুয়ে যাবে। আমার সাথে সাগরও এসছে, সাগর ভ্যান চালিয়ে এসছে জয়ের বাবার। এই যে জয় দেখো, ওর গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছে। কিছু বলবে? দেখলে ও দেখিয়ে দিল ওর গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছিল সেটা।
এটা সত্যি, কথাটা সত্যি, মিথ্যা না।
হ্যাঁ, তাও বলবে আমি সিঙ্গেল সিঙ্গেল, এইভাবেই ওর দিন কাটে।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?